হ্যালো, আমি সুস্মিতা বলছি। আপনারা ভালো আছেন তো? হ্যাঁ, আমিও ভালো আছি। আজকের নতুন টপিক হলো শশা। শশার উপকারিতা কী এবং শশা আর অপকারিতা কী। উপকারিতাটাই বেশি আছে শশার, কিন্তু অপকারিতা খুব একটা নেই। বা আমি যেগুলো এটা নিয়ে চর্চা করছি শশা সম্পর্কে, সেটা কিন্তু খুব মানে বাস্তব অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমি বলছি। দেখুন, আমাদের গরমকাল আসলে আমরা কিন্তু যখন রাস্তায় বেরোই, ট্রলিতে করে প্রচুর শশাওয়ালারা শশা বিক্রি করে কেটে কেটে। তখন আমাদেরও ইচ্ছে করে যে শশাটা খাই, ভীষণ ইচ্ছে করে। কিন্তু আপনার শীতকালে কিন্তু অতটা ইচ্ছে করবে না যেটা গরমে ইচ্ছে করে, কারণ ওর মধ্যে এতটা জল থাকে, জলের ভাগটা এতটা বেশি, যার জন্য নাকি ওটা খেয়ে আমাদের একটা তৃপ্তি আসে এবং খাইও আমরা। এখন কথা হলো, আমরা যে খাই এর সম্পর্কে তো আমরা তো অতটা অভিজ্ঞতা নেই বা রাখিও না, কিন্তু এখন আমরা রাখি। তার কারণটা হচ্ছে শশার যথেষ্ট উপকারিতা রয়েছে। বিশেষ করে আমি রেগুলার শশা খাই, রেগুলার প্রায় আমি 30 বছর ধরে আমি এই শশা কন্টিনিউ করে যাচ্ছি। কারণ আমি বুঝেছি যখন গ্যাস্ট্রিক যখন আমার হলো, তখন আমি গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ার পরেতে আমি দেখলাম যে এই শশাটা আমার প্রচণ্ডভাবে উপকার দিচ্ছে, গ্যাসের প্রচণ্ডভাবে উপকার দিচ্ছে। তার মানে সেটা আমি বুঝতে পারলাম যে পেটের জন্য, হজমের জন্য শশাটা ভীষণ উপকারী হয়, খুব উপকারী শশাটা। তাছাড়া শশাটা ওজন কমাতে সাহায্য করবে আপনার। তারপরে আপনার ত্বক মানে চামড়া, আমাদের গায়ের চামড়াটা খুব ভালো রাখে। তাছাড়া আমরা যেটা পড়ার মধ্যে সেটা তো বুঝি না অতটা, যেটা বুঝতে পারি যে হজমটা, যেমন আমরা বুঝতে পারি যে হজমটা হয়েছে। কারণ হচ্ছে শশাটা না যদি খাই আমি দিন দশেক যদি আমি ডিসকন্টিনিউ করে দিই, আমি দেখি আমার একটা অ্যাসিডিটির প্রবলেম আসছে, কিছু না কিছু একটা প্রবলেম ফেস করি। সেই হিসেবে শশাটা যদি আমি এক টুকরো দু টুকরো খাই, তা আমি ভীষণভাবে সেটা মানে বুঝতে পারি যে আমাকে কতটা হজম করাচ্ছে শশাটা। বেসিক্যালি মানে আমাদের সব খাবারকে হজম করতে সাহায্য করে শশা, মেনলি হজম করতে সাহায্য করে। আর এর মধ্যে প্রচুর উপকারিতা রয়েছে। তাছাড়া আগেই বললাম, ত্বকের উজ্জ্বলতা বাড়ে, ত্বক সতেজ রাখে। তারপরে এমনকি এটাও বলা যায় যে ক্যান্সার নিয়ন্ত্রণ করে। ক্যান্সার নিয়ন্ত্রণ করতে শশার উপকারিতা যথেষ্ট। তাছাড়া আবার কি আছে, আমরা মুখের স্বাস্থ্য সম্পর্কেও খুব একটা ওয়াকিবহাল না, কিন্তু শশাটা মুখের স্বাস্থ্যকেও সুস্থ রাখতে সাহায্য করে, কারণ ওটা তো জলীয় তো, হ্যাঁ, এবং চিবিয়ে খেতে হয়। ওর মধ্যে ফাইবারও আছে, কিন্তু ফাইবারের শতাংশটা কম, আমাদের মানে জলের শতাংশটা বেশি আছে। তাছাড়া এর মধ্যে আমরা খনিজ পদার্থটা পাচ্ছি, যেমন ওটা কী বলে, পটাশিয়ামটা আছে। পটাশিয়ামটাও আমাদের শরীরে যথেষ্ট দরকার। এছাড়া আপনার শশার মধ্যে ভিটামিন সি, ভিটামিন কে সব মিলিয়ে খনিজ পদার্থ এবং ভিটামিন সব মিলিয়ে মানে সামগ্রিকভাবে আমাদের শরীরের স্বাস্থ্যকে সুস্থ রাখতে সাহায্য করে এই শশাটা। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, আমরা ছোটোবেলার থেকেই জেনে এসেছি যে কোনো খাবারই অতিরিক্ত খাওয়া ঠিক না, অতিরিক্ত খেলেই তার অপকারিতা রয়েছে। কেননা স্টমাক যদি আপনি মানে ফুলের উপর দিয়ে রাখেন, যে কোনো খাদ্যই আমাদের তখন ক্ষতি করে দেয় শরীরের। সেক্ষেত্রে শশাটাও বলছি যে শশা কিন্তু বেশি খাবেন না। বলছে ডাক্তাররা বলে যে শশা 5 থেকে 6টার যখনই শুরু করবে দিনে 5 থেকে বন্ধ করে দেওয়া উচিত, মানে ম্যাক্সিমাম 4টে 5টা পর্যন্ত, এর বেশি খাওয়া উচিত না শশা। তবে আমরা শশাটা কীভাবে খাচ্ছি, আমরা শশাটা দেখবেন, সবাইকে দেখবেন আজকাল বেশিরভাগ কোনো কোনো জায়গাতে রেস্টুরেন্ট ফেস্টুরেন্টে আমরা যেগুলো দেখি, শশাটা স্যালাডের মতন করে খুব ভালোভাবে তৈরি করে শশাটা দেয় এবং আমরা খাই। বাড়িতেও আমরা শশার স্যালাড করে খেতে পারি, তাছাড়া আমরা গোটা শশাও খেতে পারি। এবং শশাটা আমরা যে কোনো সময় যে কোনো খাবারের মধ্যে দিয়েই আমরা শশাটাকে ব্যবহার করতে পারি এবং সেটা ভীষণভাবে শরীরের পক্ষে উপকারী, ভীষণভাবে উপকারী। তাছাড়া আমি যেটা বলছি যে শশার মানে আরেকটা উপকার হচ্ছে, আপনারা দেখবেন আজকাল তো খুব বিউটিশিয়ান কোর্স বেড়ে গেছে, সব বাচ্চা বাচ্চা মেয়েরা পার্লারে গিয়ে সব ফেসিয়াল করে, অমুক করে তমুক করে, মানে এটাও দেখবেন যে শশা কেটে চোখের মধ্যে দেয়, এটা তো নিশ্চয়ই উপকার আছে, উপকার ছাড়া তো আর শশাটা চোখের মধ্যে দিতে পারে না। তবে ডাক্তাররা বলে যে কোনো খাওয়ার মানে যে কোনো জিনিসই মুখে লাগার থেকে তুমি যদি খেয়ে হজম করতে পারো, সেটার উপকারিতাটা অনেক বেশি। কিন্তু আজকাল সেটা সম্পূর্ণভাবে ইয়াং জেনারেশনটা মানতে চায় না। ওরা যথেষ্ট স্কিনের যত্ন টত্ন নেয়, ভালো কথা, সেটা আমি খারাপ বলছি না, অনেক কিছু ইউজ করে। সেই হিসেবে বলছি শশাটা সর্বদিক থেকেই উপকারী। আর শশা যদি আপনি অতিরিক্ত দিনে খান, 5-6টার থেকে শুরু করে আর ক্রমাগত খেতে থাকেন দিনে, তাহলে আপনার কি হবে, পেটে একটা সমস্যার সৃষ্টি হবে, পেটে ব্যথা করবে, পেট ফাঁপবে, তারপরে আপনার অনেক রকম প্রবলেম মানে শরীরে দেখা দিতে থাকবে। বিশেষ করে গ্যাসের প্রবলেমটা আপনার খুব বেশিভাবে গ্যাসের প্রবলেমটা আসে অতিরিক্ত খেলে। মানে তাছাড়া আপনার শশার উপকারিতা যথেষ্ট রয়েছে। সেই জন্য আপনাদেরকেও আমি বলছি, আপনারা পারলে শশাটা রেগুলার খাদ্যের মধ্যে রাখবেন, যাতে আপনাদেরও শরীরটা সুস্থ থাকে। ঠিক আছে, আপনারা ভালো থাকুন। এবারে আমি ছাড়ছি।